আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। মথুরাপুর লোকসভা কেন্দ্রের এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো সতেরো ভোটে বিজয়ী প্রার্থী হলেন তৃণমূল কংগ্রেসের বাপি হালদার। আজ অর্থাৎ মঙ্গলবার কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে ভোটের ফল ঘোষণা হলো। প্রতিদ্বন্দ্বী ছিল মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার এবং বিজেপি প্রার্থী অশোক হালদার। দুজনের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো সতেরো ভোটে জয়ী হলেন। তার এই নৈতিক জয় আনন্দিত গর্বিত এলাকার মানুষজন। তার একটাই কারণ, কাছের মানুষ কাজের মানুষ, যাকে ডাকতে হাঁকতে সবসময় কাছে পাওয়া যায়, সেই মানুষটি হলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার। তাহার এই জয়ে উপস্থিত হয়েছেন কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরা, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম চন্দ্র হাজরা, মন্দির বাজার বিধায়ক জয়দেব হালদার, কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার, রায়দিঘি বিধানসভার বিধায়ক ডাক্তার অলোক জলদাতা, তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস চক্রবর্তী এবং অন্যান্য নেতৃবৃন্দ। উচ্ছ্বাসিত জনগণ এবং কর্মীগণ বাপি হালদারকে মালা পরিয়ে অভিনন্দন জানালেন। বাপি হালদার বললেন, আমার জয় মা মাটি মানুষের, মমতা ব্যানার্জির জয় জনগণের জয়। তার এই আনন্দে উদ্ভাসিত হতে দেখা যায় এবং তার চোখে জলও চলে এলো। এলাকার মানুষেরা জানলেন এবার এলাকার জয়, জোয়ারের ঘন্টা বেজে উঠল, এলাকায় উন্নতি হবে বলে আশা প্রকাশ করলেন।
মানুষের জয়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এই জয় কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে জয়, এই জয় বাংলার উন্নয়নের জয়, এই জয় মায়েদের লক্ষ্মীর ভান্ডারের জয়।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
এই জয় প্রথমে মথুরাপুরের সকল অধিবাসী বৃন্দ এবং আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। আমি তাদেরকে জয় উৎসর্গ করতে চাই।
সরাসরি মোদীর দলকে হারিয়েছেন, কি বলবেন?
দেখুন, কুৎসা অপপ্রচার করে আর মিথ্যা কথা বললে বাংলার বাংলার মানুষকে কোনোদিন ভুল বোঝানো যায়নি, ভুল বোঝানো যাবে না। বাংলার মানুষ উন্নয়নের পক্ষে, প্রগতির পক্ষে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আজকে সেটা নতুন করে আবার প্রমাণ হলো এই সবুজ ঝড় সবুজ। দেখুন, সিপিএম তাদের কাস্তে হাতুড়ি তারাকে বিজেপির কাছে বন্ধক দিয়েছে। আপনারা জানেন, এই সিপিএম, এই কংগ্রেস, তাদের জন্যই মূলত ভারতবর্ষের মাটিতে আজকের বিজেপির এত উৎপাত এবং বাংলার বুকে এত উৎপাত বিজেপি। আজকে সিপিএমরা বিজেপিকে বাড়াতে সহযোগিতা করেছে। আপনারা দেখলেন তাদের যে পার্সেন্টেজ ভোট ছিল, আজকের দিনে দাঁড়িয়ে সেই পার্সেন্টেজ ভোট তার পয়েন্ট ওয়ান পার্সেন্ট তারা রাখতে পারেনি, সেই ভোটটা চলে এলাকাতে পুরোপুরি বিজেপি শিফট হয়েছে। সুতরাং তাদের পুরোটাই বিক্রি করেছে তারা বিজেপির কাছে।
মথুরাপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।